Hello friends, welcome to my channel Mina Lifestyle. তো ফ্রেন্ডস, আবার তোমার mina দিদি mina Lifestyle আবার একটা নতুন recipe নিয়ে চলে এসেছি। তো recipe টা হলো আমার সজনে ডাঁটা আর উচ্ছে দিয়ে তরকারি। তো আমার সজনে ডাঁটা আর উচ্ছে দিয়ে তরকারির জন্য তো আমার লাগবেই সজনে ডাঁটা আর উচ্ছে বা করলা, আমার এই দুটো জিনিস তো থাকবেই। তার মধ্যে লেগে যাবে আমার একটা আলু, একটা বা প্রয়োজন মতো পেঁয়াজ বড় বড় করে কাটা, একটা বেগুন বা একটা বেগুন যদি বড় হয় তো হাফ পিসও দেওয়া যাবে, একটা টমেটোর আর দু তিনটে কাঁচা লঙ্কা। এই যে আমি সব প্রত্যেকটা সবজিকে আমি ভালো করে ভেজে নিয়ে এই ধুয়ে নিয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন। এবারে ধুয়ে নেওয়ার পরে জলটা ঝরিয়ে রেখে দিয়ে প্রথমে আমি কড়াই তেল দিয়ে সজনে ডাঁটাগুলোকে ভেজে নেব। একটু নাড়াচাড়া করে হালকা লাল লাল ভাব হবে গায়েতে, আমি নাড়াচাড়া করে সজনে ডাঁটাগুলোকে একটু ভেজে নেব। নেওয়ার পরে আমি তুলে নেব। এই যে আমি এইভাবে ভেজেছি, আপনারাও এইভাবে ভাজবেন, তো খেতে খুব সুন্দর লাগবে। অতিরিক্ত ভাজবেন না সজনে ডাঁটা, কারণ সজনে ডাঁটা হালকা ভাজলেই তবে নরম ভাব থাকে আর তাড়াতাড়ি সিদ্ধ হয়। তো এবারে আমি তুলে নিলাম। এবারে এই তেলের মধ্যেই আমি দিয়ে দেব সজনে ডাঁটাগুলো। দেখেছেন তো কেমন ভেজেছি, এইভাবে ভাজবেন। এবারে ওই সজনে ডাঁটা ভাজার তেলের মধ্যেই আমি দিয়ে নেব। এবারে আমি প্রথমেই ফোড়ন দিয়ে নিই, ওই জন্য 5 ফোড়ন দিয়ে দিলাম, কিছুটা জিরে দিয়ে দেব, এটা আমি জিরে দিয়ে দিলাম। আর দিয়ে দেব একটা শুকনো লঙ্কা। আপনারা শুকনো লঙ্কা দিলেও দিতে পারেন, না দিলেও দিতে পারেন। তো আমি এখানে তেজপাতাটা আমি ব্যবহার করিনি, আর আমি শুকনো লঙ্কাটা দিয়েছি। তো এবার আমি সেই ফোড়ন দেওয়া তেলের মধ্যেই আমি আলুগুলোকে প্রথমে ভেজে নেব। সজনে ডাঁটা তো আমি ভেজে তুলে রেখেছি, তার উপরে দিয়ে দেব করলাটা বা উচ্ছে, দিয়ে নাড়াচাড়া করে একটু ভেজে নেব।
আমার দেখেছেন নাড়াচাড়া করে ভাজা হয়ে গেছে। আমি দিয়ে দিচ্ছি এবারে বেগুন, বড় বড় সাইজের কেটে রাখা পেঁয়াজ। এইভাবে একটু বড় করেই কাটবেন পেঁয়াজটা, তাহলে ভালো লাগবে। আর আমি কয়েকটা রসুন নিয়ে নিয়েছি, আর এখানে কয়েক টুকরো মানে 2-3টে মতো কাঁচা লঙ্কা ব্যবহার করেছি আমি। আর আমি গুঁড়ো লঙ্কার পরিমাণটা খুব কম দেব। এবারে প্রত্যেকটা সবজিকে ভালো করে করে নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। ভেজে নেওয়ার পরে এবার আমি এর মধ্যে দিয়ে দেব স্বাদ মতো লবণ। আপনারা আপনাদের যতটা পরিমাণ তরকারি করবেন সেইভাবে দেবেন। দিয়ে দিলাম কিছুটা পরিমাণ গুঁড়ো লঙ্কা আর কিছুটা পরিমাণ হলুদ গুঁড়ো। তো এবার প্রত্যেকটা আইটেম দিয়ে নাড়াচাড়া করে নেবেন। আমি এবারে সজনে ডাঁটাগুলোকে দিয়ে দিচ্ছি। দিয়ে আমি একটু সজনে ডাঁটাগুলোও সবজির সাথে নাড়াচাড়া করে একটু ভেজে নেব। এবার আমি দিয়ে দেব টমেটোর, কেটে রাখা টমেটোরটাকে আমি দিয়ে দেবো এবারে। দিয়ে ওটা আমি একটু নাড়াচাড়া করে নিয়ে ভেজে নেব। আর এই যে আমি 4টের মতো রসুন রেখেছিলাম, সেই রসুনগুলো আমি এই রসুন ছিলা দিয়েই আমি এইভাবে দেব। তো রসুনকে আমি পেস্ট করে দেবো না, এই তরকারিটা করতে গেলে রসুনকে পেস্ট করে না, এইভাবেই আপনারা দেবেন, তাহলে স্বাদটা খুব সুন্দর আসবে। একটু নাড়াচাড়া করে এবারে ভেজে নেবেন এইভাবে। নেওয়ার পরে টমেটোটা হালকা নরম ভাব হয়ে যাবে গেলে এবারে তার মধ্যে আপনারা এবারে দেখেছেন একটু এইভাবে একটু ভালো করে নাড়াচাড়া করে ভাজবেন, তাহলে খুব সুন্দর তরকারির স্বাদটা আসবে। যেন কাঁচা ভাব না থাকে, ভালো করে নাড়াচাড়া করে ভাজবেন। তো আমার এখানে ভাজা কমপ্লিট হয়ে গেছে। এবার আমি পরিমাণ মাফিক কিছুটা জল দিয়ে দেব। আমি এর মধ্যে অনেক জল ব্যবহার করব না, মোটামুটি সময়ের মধ্যে 15 থেকে 20 মিনিটের মধ্যে আমার সিদ্ধ হয়ে যাবে, যার জন্য এইটুকুই পরিমাণ আমি জল দিয়ে ঢাকা দিয়ে দেব। 10-15 মিনিটের মতো আপনারা রেখে দেবেন ঢাকা দিয়ে, তাহলে দেখবেন প্রত্যেকটা সবজি সিদ্ধ হয়ে যাবে। হালকা ফ্লেমে দিয়ে রেখে দেবেন গ্যাসকে। দেখুন আমার সজনে ডাঁটা, এখানে আলু, সব প্রত্যেকটা সবজি সিদ্ধ হয়ে গেছে, আপনারা দেখতেই পাচ্ছেন। তো এইভাবে করবেন। আর আমার এই recipe যদি আপনাদের ভালো লেগে থাকে তো আমাকে আমার এই recipe র ভিডিও দেখার জন্য আমাকে সাবস্ক্রাইব, like আর comment করবেন।
আমাকে সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে আমি যে সব নতুন নতুন recipe নিয়ে ভিডিও নিয়ে আসবো তো আপনাদের কাছেই আগে পৌঁছাবে। যে বন্ধুরা আমার এই recipe র ভিডিও দেখেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। তো আপনারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখুন। দেখুন আমার এখানে ডাঁটা উচ্ছের তরকারি রেডি। এই তরকারি যদি কেউ না মুখ ভালোবাসে, মানে উচ্ছে দিয়ে আর ডাঁটা দিয়ে বা খেতে কেউ না ভালোবাসে, তো সেও এই তরকারি খাবে। বা নামানোর সময় একটু জিরে গুঁড়ো আর গোলমরিচ ছড়িয়ে দেবেন।